সবজিটা একটু হালকাতে ভেজে নিয়েছি, এবার লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দারুণ লাগবে, বললাম না একটুখানি ছুঁয়ে দিয়েছি, টেস্ট কোথায় বসেছিস? এই পাশে বসতে পারছিস, আমার এই পাশে, এই কোণে বসতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। পৌষ মাস চলে যাওয়ার মতো হয়ে গেছে বন্ধুরা। তা আজকে ঠান্ডা খুব পড়েছে, তা আমাদের এখানে আজকে আমরা পিকনিক করবো। পিকনিক বলতে আজকে আমরা ম্যাগি বানিয়ে খাবো সবাই মিলে ঠান্ডার মধ্যে গরম গরম। চলো দেখ করি কিভাবে কি করি। হাই করে tata tata bye bye bye. আমার ঠান্ডা লাগছে। আমরা আজকে ইয়ে খেলবো মা, র্যাকেট খেলবো। চলো র্যাকেট খেলবা? লাইটটা বন্ধ করে দিয়ে ওরা চলে গেছে। প্লেন যাচ্ছে মা। টাটা বাই বাই বলো, টাটা বাই বাই বলো, টাটা বাই বাই।
বাবাই
আবার যেন
আপন দাদু কাকা বাই
দেখা পাই বলে গুড নাইট। দেখাও মা, দেখাও দেখাও ম্যাগি দেখাও। গলা দাও গলা দাও গলা দাও গলা দাও।
নানাকে দেবো, এই যে নানাকে দেবো,
ভবানী দিয়ে আমি ওর জন্য
তোর কতবার তখন ডাকলাম শুনলি না তুই?
কারে
তোরা ডাকলো না, দরজা পিটাই ডাকলো, তুই পিটালো,
বলো তোমরা দেখো আমরা রান্না করব।
আমি ভেবেছি মনে হয় শিবানী দিয়ে ডাকছি, আমি আরো সারা দিলাম গান বন্ধ করে।
নানাকে দেবো, কাকু নানাকে দেবো, দেবো
আর তেল
দেবো নিয়ে দেবো।
ইপির মধ্যে আজকে সেই গাজর দেবো আর ক্যাপসিকাম দেবো আর টমেটো দেবো, তাই কেটে নেবো সরু সরু করে কুচিয়ে আছে কি একদম নেবো। ঠান্ডার মধ্যে ম্যাগি, গরম গরম ম্যাগি খাবো। বন্ধুরা ইপি দেখে মেয়ে পাগল হয়ে গেছে, পাগল।
কি যে বলছে ওর দিশে পাওয়া যাচ্ছে না, শুনতে বুঝতেও পারছি না। ওই যে চলে এসছে আমাদের
বৌমা চলে এসছে।
কি বললি তুই? আমি সারা রাস্তা দিয়ে শুনতে শুনতে আসলাম। আমি এসছি বাজার থেকে এখন।
বন্ধুরা, আমরা সবাই বসে পড়েছি। এখন আজকে ম্যাগি বানাবো।
এই দাদা দাদা বাবা বাবা, ম্যাগি বানানোর জন্য চলে এসেছি, ম্যাগির পুরো ভান্ডার নিয়ে।
এদিকে সবজিও কেটে নিয়েছি,
মামি আজকে ম্যাগি বানাবে, আমরা খাওয়ার জন্য বসে আছি।
লঙ্কা নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি, ডিম নিয়েছি।
ক্যাপসিকাম
আপনাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমরা তো ঠান্ডায় আজকে এখন ম্যাগি বানাবো, ম্যাগি বানায় খাবো। ম্যাগি না ইপি। বন্ধুরা গামলা বসিয়ে দিয়েছি, এবার সবজিগুলো ভেজে নেব। অল্প করে তেল দিয়ে দিচ্ছি। ও কমাই দিচ্ছি। বন্ধুরা সবজিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা সবজিটা একটু হালকাতে ভেজে নিয়েছি, এবার লবণ দিয়ে দিচ্ছি।
ডিমটা ফাটিয়ে নিলাম, এতেই আমার এতেই রান্নার টেস্টটা বেশি বেড়ে যাবে। আমি ফাটাচ্ছি তাই। তার পিছনটা দিয়ে
ডিমটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, সবজিটা হালকা ভাজা হয়ে গেছে।
কন্টিনিউ নাড়াও, তারপর দিয়ে দিতে কমে যাবে।
এইগুলো রেখে দে।
হ্যাঁ, এই যে এই হাত দিয়ে আমরা যে ছিঁড়ে দিলাম, এটা আরো রান্নার টেস্ট বেড়ে। আমরা কোনো রান্না ভালো হলো না, নিয়ে দেখো দেখো পুরো চাঁদের মতন গোল।
হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া, তাহলে একটু ভালো হবে। হ্যাঁ, চাঁদের মতো বল,
হুম, হ্যাঁ না রান্না আমরা তো ফার্স্ট ফার্স্ট করে ছিঁড়ে
সেই জন্য তো নিলাম। এইটা ছিল ওই সেই লটারি যদি একটা। বন্ধুরা সবজি আর আছে ডিমটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবে।
আরো জল লাগছে না, দিচ্ছি।
জল দেওয়া হয়ে গেছে, এবার ম্যাগিগুলো দিয়ে দেবো।
ম্যাগির মশলা ছিটছি, সেটা হয়ে গেছে অনেকটা, মশলা অনেকটা জমে গেছে দেখে নাও। এই মশলায় আরো বেশি রান্নায় টেস্ট হয়ে যাক,
ও হাত বুলিয়ে দেবে, সেইগুলো সেই সব জিনিসগুলো টেস্টি হবে, মানে যেটা ছিটছে সেটাই নাকি বেশি।
বেশি টেস্ট হবে। দেখো খেয়ে দেখো,
হলুদ, সাদা, সবুজ সব রকম কালার হয়েছে।
খিদে পেয়ে যাচ্ছে তো।
হ্যাঁ
তাহলে হচ্ছে আমি তাহলে বাকি
সুন্দরী, ও সুন্দরী।
বন্ধুরা ম্যাগি হয়ে গেছে, আর মশলাটা দিয়ে দিচ্ছি।
আমার পেটে যাওয়ার অভাব।
ম্যাগি হয়ে গেছে,
এখন ম্যাগি দিয়ে দেবে মামি।
কেন ছটা হচ্ছে, একটু ধুয়ে নে।
হাতে কারিয়েরা কম দিচ্ছে মনে হয়।
বলা।
বল বল বল,
দেখো আমার বাড়তে বাড়তে আমার জিভে জল চলে আসছে।
ওই তো ঝপাঝপ করে দিয়ে দে, দিয়ে
ওটা একটু
খাবা না। বন্ধুরা আমাদের ম্যাগি রান্নাও হয়ে গেছে, ম্যাগির বাটিতে দেওয়া হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেবো। নাও মা, বসো মা, এইটা তোমার, এইটা তোমার মা, বসো বসো বসো, ওই সর, সরে বস, সরে বস, এই পাশে নিচে রেখেছি, থাক।
ভাই নে
ভিআইপি, একদম পুরো ভিআইপি জায়গায় বসছি এখানটায়।
ভিআইপি গরম গরম দাঁড়াও,
যেহেতু এখানটায় চালটা ছাওয়া আছে, এখানটায়
এ নে তুই নে বাবু নে, এই দাঁড়া তুই খাবো। হ্যাঁ খা তো খা, শুরু কর শুরু কর।
তাও পেঁপে গরমটা মুখে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ গরম ঠান্ডা হয়ে গেছে, তুই নে।
এটা একটু দিয়ে পূজা দিয়ে।
ওর খিদে পেলে ওর খাবারটা
এই চামচটা নাও তুমি, এই চামচটা
এই ঠান্ডায় ভালো লাগছে নাকি ম্যাগি খেতে?
দারুণ লাগে। বললাম না একটুখানি ছুঁয়ে দিয়েছি, টেস্ট হয়ে গেছে।
কোথায় বসেছিস? এই পাশে বসতে পারছিস আমাদের সাথে, এইখানে বসতে।
তাই একটু ঝাল ঝাল লাগে।
এই বাটি ধর, ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি ডাকতেছি তখন শুনতে পাচ্ছ না।
ওকে বাড়ির ভাত খাবে,
বাড়ির ভাত আমি খাবো।
ভাত রান্না করি।
হ্যাঁ
কেউ বাদ যাবে না।
ম্যাগি খাচ্ছি, আসবা?
তোদেরকে বাড়ির ডাকতে আমি তো তুই বাড়িতে আছি, ও না আছে না
মা একটা লঙ্কা পেয়েছি।
এ লঙ্কা গুলো
ওটা করছো ওটাই।
আমাদের
ওই যে ওই যে বলো টাটা বাবাই।
বন্ধুরা আমাদের আজকে ম্যাগি ট্যাগি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা টাটা দাও, tata.
Tata, bye bye.